আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় আপডেট নিয়ে এটা হচ্ছে মহুয়া বোরকা অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক তৈরি করা দুইটা পার্টের সম্পূর্ণ সেট যেটা ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস একদম স্টুডেন্ট বাজেটে আমরা কিন্তু অরিজিনাল মহুয়া বোরকাটা আপনাদের দিচ্ছি একদমই শুরু থেকে দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে একটি প্রোডাক্ট যেটা ভিতরে থাকবে সলিড ইনার ইনারটা দেখেন একদমই সলিড এখানে বডি ফ্রি সাইজে পাবেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে ফ্রি সাইজের লুফ যেটা দিয়ে আপনি বডি ফিটিং করতে পারবেন এবং এটার দুইটা পাশ থেকে কোটিগুলো অ্যাটাচ করা এই সুইং এর মাধ্যমে কোটিগুলো অ্যাটাচ করা দুইটা পাশ থেকে জয়েন্ট কোটি যেহেতু আর এই কোটির প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক এই শার্টিংটাকে আমরা হ্যাম্পারি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি চমৎকার একটি জয়েন কোটি এটার স্লিপসটা খুবই কিউট স্লিপটা দেখাচ্ছি আপনাদের অ্যালাস্টিক করা থাকবে যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন একটি লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট এটা হচ্ছে রিং এর মতো একটা আউটলুক দিবে খুবই কিউট এই বাটারফ্লাইটা করা থাকবে দুইটা স্লিপসেই প্রোডাক্টের আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনি চারটা সাইজে আমাদের কাছ থেকে এই মহুয়া বোরকাটা পেয়ে যাবেন আমরা এটার সাথে একটি হুডি সেট কমপ্লিট একটি সেট আপনারা পাবেন মাত্র এক হাজার তিনশো টাকায় এই হুডির মেজারমেন্ট একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি হুডি যেটা প্রত্যেকটা পোষণে আমরা রেখেছি সেম ভাবে চায়না শার্টিং এর লেয়ার শার্টিং গুলোর গ্রেজে আউটলুক দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি চায়না ওবাল নক এবং সুইং থাকবে ফ্রন্ট অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব বাটন করা থাকবে আর এই হুড়িতেও কিন্তু একটি কিউট বাটারফ্লাই করা থাকবে দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা কপাল ঢাকার জন্য এখানে হচ্ছে আপনি ক্যাপ পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে এবং এখানে লুপ থাকবে যেটাতে খুব ভালোভাবে তার পাশাপাশি থাকবে হুডি সেট এবং হচ্ছে এই জয়েন্ট পোর্শনটা মিলে আমরা সম্পূর্ণ সেট টা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র এক টাকায় আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটা সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে এই মতো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এড্যাপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম